রোহানের মার না সন্দেহ হয়েছে। এবারে রোহানের মা বলে, আপনি কে? আপনার ঘোমটাটা উঠান তো দেখি, ঠিক আছে? তো এইবারে মহিলাটা কোনো উত্তর দিচ্ছে না। হ্যালো বন্ধুরা, আমার YouTube channel podcast with Akash আপনাদের সবাইকে স্বাগত। আর আমি হলাম আকাশ। তো আজকের যে ঘটনাটার কথা আপনাদের সবাইকে বলবো, সেই ঘটনাটা ঘটেছে আমার বন্ধু এবং তার মার সাথে। আর ঘটনাটা কিন্তু সত্যিই খুব ভয়ঙ্কর হতে চলেছে। লাস্ট অবধি দেখলে নিশ্চয়ই ভালো লাগবে, এটা আমার গ্যারান্টি। আর যদি আপনি মাঝখানেই ছেড়ে চলে যান তাহলে কোনোদিনই ইন্টারেস্ট পাবেন না। তো গল্প শুরু করার আগে একটা কথা আপনাদের বলতে চাই যে আমার প্রত্যেকটা ভিডিও প্রায় এতদিন ধরে যেই ভিডিওগুলো আমি ছেড়ে আসছি সেই ভিডিওগুলোর ভিউজ আসছে, আপনারা সবাই দেখছেন আর প্রায় পুরোটাই দেখছেন। যদি পনেরো মিনিটের ভিডিও হয় তো বারো মিনিট তেরো মিনিট অবধি দেখে নিচ্ছেন, যদি আট মিনিটের ভিডিও হয় তো সাত মিনিট অবধি দেখে নিচ্ছেন, প্রায় পুরোটাই দেখছেন, কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না। দাদা বা দিদি যারাই আছেন তো প্লিজ সাবস্ক্রাইব করো। আপনার আপনাদের ভাই এখানটা বসে এত কষ্ট করে যে ভিডিওগুলো দিচ্ছে, এই ভিডিওগুলো তো অনেক খাটনি হয়। সত্যি কথা বলতে আমার কাছে কিন্তু ভিডিও করার মতো এমন কোনো জিনিসপত্র নেই, ঠিক আছে? এই একখানা ফোন আছে, একখানা ভিডিও স্ট্যান্ড আছে, এইটা দিয়েই কাজ চালাচ্ছি। তো এইটা দিয়ে আর আমি যতদূর যাই কিছু জানি সেইগুলোই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। পাখা বন্ধ করে ভিডিও করছি যাতে আপনাদের শুনতে ভালো ভালো লাগে ভয়েসটা, যাতে পাখার আওয়াজে ভয়েস কেটে না যায়। তো এই সব জিনিসগুলো করছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে হয়তো ইউটিউব চ্যানেল বন্ধ হয়ে যাবে। আর দুশো একষট্টিখানা যারা সাবস্ক্রাইব করেছেন, thank you, অনেক অনেক ধন্যবাদ দাদারা দিদিরা যারাই আছেন, প্লিজ thank you. আপনাদেরকে বলেছিলাম আপনারা সাবস্ক্রাইব করেছেন, এইটা শুনে আমি খুব খুশি হয়েছি। আর আপনারা যারা সাবস্ক্রাইব এখনও করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। তো যাওয়া যাক আজকের ঘটনার দিকে। ঘটনাটা ঘটেছে আমার বন্ধুর সাথে, যার নাম রোহান। রোহান এবং তার মা এই আমাদের নিউ টাউন, হয়তো যদি নিউ টাউনের কোনো ভিউয়ার্স থাকেন তো জানবেন, নিউ টাউন অরবিন্দ পল্লী এই জায়গাটায় থাকে। তো এই জায়গাটা দিয়ে রাম মন্দির মানে ইকো পার্ক, ইকো পার্কের দিকে প্রায় তখন রোহান ছোট, ঠিক আছে? তো ও আর ওর মা যাচ্ছে, গেছিলো বিয়ে বাড়িতে, ওর বাবাও গেছিলো, বাবা দিদা সবাই গেছে বিয়ে বাড়িতে। রোহান তখন, রোহানের বয়স তখন প্রায় ওই আট ন বছর। আমি রোহানের মুখ দিয়ে গল্পটা শুনেছি, ওর মনে ছিল। তো আট ন বছর বয়স হবে এইরকম।
তো রোহানের মা আর রোহান গেছে বিয়ে বাড়ি খেতে, বাবা দিদা সবাই গেছে। এইবারে ওর বাবা আর দিদা না এখানে ওর ঘরে কাজ পড়েছে বলে তাড়াতাড়ি করে চলে এসেছে। কী কাজ সেটা বলেনি, হয়তো পার্সোনাল ছিল কিছু, তো ওর জন্য চলে এসছে। আর রোহান রোহানের মাকে বলেছে যে সাবধানে চলে এসো, ঠিক আছে। আর তখনকার দিনে রাত দশটা মানে কিন্তু অনেক গভীর রাত, দশটা এগারোটা মানে কিন্তু অনেক রাত, ঠিক আছে। তো দশটা এগারোটা বাজে, এই সময় বলেছে তোমরা ঘরে চলে এসো, আমার একটু কাজ আছে, আমার এখনই যেতে হবে। তো ওর মাও বললো, ওর মা তখন খাচ্ছে, রোহানও খাচ্ছে, ওর বাবা আর দিদার খাওয়া হয়ে গেছে। তো ওরা চলে এসছে তাড়াতাড়ি করে খেয়ে ওরা বাড়িতে চলে এসছে। এবারে রোহান আর রোহানের মা ওই হেলিপ্যাড, হয়তো তোমরা জানবে হেলিপ্যাডের দিকটা, ইকো পার্কের পাঁচ নম্বর গেট, ওইখান দিয়ে হাঁটতে হাঁটতে এসছে। মানে তখন সাড়ে দশটা থেকে এগারোটা বাজে। এবারে মাঝ রাস্তায় আসতে একখানা বাঁশবাগান পড়ে, ঠিক আছে, মোটামুটি বড় বাঁশবাগানটা। এবারে বাঁশবাগানের কাছে এসে ওদের না কীরকম একখানা গায়ে কাটা দিয়েছে, কাটা দিয়েছে বলতে সারা শরীর শিউরে উঠেছে, আর কীরকম একখানা গাটা পুরো ভার হয়ে গেল মনে হলো ওদের। আর তখনকার দিনে তো ফোন টোনের অত ব্যবহার ছিল না, ওর মার কাছে কোনো ফোনও ছিল না যে ওর বাবাকে বা কাউকে ফোন করবে, ঘরের কাউকে। তো ওরা ওই বাঁশবাগানের জায়গা দিয়ে হেঁটে আসছে, দু সাইডে বাঁশবাগান, ঠিক আছে, মানে ধরো মাঝখানে রাস্তা আর দু সাইডে বাঁশবাগান, তো এইরকম জায়গা দিয়ে ওরা হেঁটে আসছে। এবারে একটা বাস না দেখছে এই যে রাস্তা, এই এই ধরো রাস্তা, এইটা এই রাস্তার উপরে এরমভাবে হেলে আছে, ঠিক আছে, এরমভাবে। তো আমাদের মানে হয়তো তোমাদেরও অনেক বড়রা বলেছে, দাদু দিদার কাছে তোমরা শুনেছো যে বাঁশ গাছ কোনোদিন ডিঙাতে নেই। কী হয় বাঁশ গাছ ডিঙালে, যে যদি তুমি বাঁশ গাছটা ডিঙাতে চাও না, তো বাঁশটা তখনই এরমভাবে খাড়া হয়ে যাবে আর তুমি মানে তুমিও উঠে যাবে বাঁশ গাছের উপরে, ঠিক আছে। এটা বলে, এটা সত্যি কিনা মিথ্যে আমি জানি না। তোমরা যেরকম ছোটোবেলায় অনেক গল্প শুনেছো দাদুদের কাছ দিয়ে, আমিও সেরকম দাদুদের কাছ দিয়ে শুনেছি এই গল্পটা। তো এরকম বাঁশ নাকি খাড়া হয়ে যায়। তো ওর মা না সাহস পাচ্ছে না যে ওইটা ডিঙাবে, ঠিক আছে। তো ওর মা না দাঁড়িয়ে রয়েছে, এবারে যেতেও পারছে না। আর রোহান তখন ছোটো, রোহান রোহানকে জড়িয়ে ধরে রয়েছে, ঠিক আছে, মানে এরমভাবে নিজের কোলের কাছে টেনে রেখেছে। এবারে হঠাৎ করে না বাঁশ গাছটা একা একা দাঁড়িয়ে পড়লো, সাটাং করে একা একা দাঁড়িয়ে পড়লো। এবারে ওর মা বুঝতে পারছে এইখানটা হয়তো কেউ আছে যে নাকি খুব একখানা খারাপ কিছু করে দিতে পারে, ক্ষতি করে দেবে, এমন কেউ হয়তো এখানটা আছে। আর মাঝ রাস্তা চলে আসছে, আর একটু আর কিছুটা গেলে আর মিনিমাম পঁচিশ তিরিশ মিনিট হাঁটলেই বাড়ি, ঠিক আছে। পঁচিশ মিনিটটা কিন্তু কম না, কুড়ি পঁচিশ মিনিট হাঁটা মানে অনেক। তখন ওই ইকো পার্ক থেকে ওই বা বাঁশবাগান অবধি আসতে মোটামুটি তোমার সাড়ে এগারোটা বেজে গেছে, ঠিক আছে। তো আমি আগেই বললাম যে ওর বাবারা বেরিয়েছিল সাড়ে দশটার দিকে, ওদের খাওয়া দাওয়া কমপ্লিট করে ওইখান দিয়ে বেরিয়ে ওই বাঁশবাগান অবধি আসতে সাড়ে এগারোটা বেজে গেছে। এইবারে না ওরা তারপরে ওই বাসটা তো সাটাংশে দাঁড়িয়ে পড়লো, ওরা হাঁটছে, ওরা মাঝখান দিয়ে হাঁটছে। এইরকম সময় মনে হলো যেন ওদের পিছন থেকে কেউ আসছে, ঠিক আছে। ওরা যতবার হাঁটছে পিছনের যে ব্যক্তি সেও হাঁটছে, আর ওরা যখন থেমে যাচ্ছে তখন পিছনের সেই ব্যক্তিও থেমে যাচ্ছে। এবারে রোহানের মা এইটা টেস্ট করছে, কিছুক্ষণ হাঁটছে আবার থেমে যাচ্ছে। আর ঘুঙুর পা ছিল, ঠিক আছে, ঘুঙুর ছিল পায়ে, ঠিক আছে, নুপুর, যেটাকে বাংলা ভাষা বলে নুপুর, নুপুর পায়ে ছিল। তো নুপুরের আওয়াজ আসছে ছম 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 ছম। রোহানের মা যদি তাড়াতাড়ি হাঁটে তখন ওই মহিলাও তাড়াতাড়ি হাঁটছে। পায়ে নুপুর তো আর ছেলে পড়বে না, মহিলাই পড়বে। তোর মা বুঝেছে এটা কোনো মহিলা, ওইটাও জোরে জোরে হচ্ছে ছম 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 ছম, ঠিক আছে। এবারে রোহানের মা যখন থেমে যাচ্ছে পুরো চারিদিকে নিস্তব্ধ, পিছনেও পুরো থেমে যাচ্ছে। তো এইরকম হচ্ছে। এবারে রোহানের মা না বলছে যে পিছনে কে, যদি থেকে থাকো তাইলে আমার সামনে আসো, ঠিক আছে, মানে পিছনে যদি কেউ থেকে থাকো তাইলে সামনে যাও আমার, এটা বললো রোহানের মা। তো দেখছে কোনো উত্তর নেই। এবারে রোহানের মাও পিছন ঘুরেছে, ঠিক আছে। রোহানের মা পিছন ঘুরে দেখছে একখানা মহিলা পুরো লাল শাড়ি পরে, গায়ে গয়না, ঠিক আছে, এরমভাবে মানে কি বলে এটাকে, ঘোমটা দেওয়া, ঘোমটা পরে রয়েছে, আর হাতে মেহেন্দি, ঠিক আছে। তো রোহানের মা তখন ওইরকম কিছু মনে নেই যে ওইটা কোনো মহিলাটা কোনো খারাপ প্রেতাত্মা বা কিছু হতে পারে। রোহানের মা ভাবলো যে জায়গাটা তো অনেক ফাঁকা, আর তখনকার দিনে কিন্তু সব জায়গায় প্রায় ফাঁকাই থাকতো। কিন্তু আমি যেই জায়গাটার কথা বলছি আপনারা এসে দেখতে পারেন, আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি লোকেশান পাঠিয়ে দেবো। এর দিয়ে বেশি কিছু করতে পারবো না যে সত্যি ঘটনা কিনা, আপনারা এসে দেখবেন। এখনও পর্যন্ত ওইখানটা সেই বাঁশবাগানটা আছে, ওইখানে বাঁশ কেউ কাটতে চায় না ভয়ে। তো ওই জায়গাটা কিন্তু আগে প্রচণ্ড ফাঁকা ছিল, এখনও অনেকটাই ফাঁকা। তো এই জায়গাটা ভাবছিল যে অত ভূতের ভয়ের কথা ভাবেনি রোহানের মা। রোহানের মা ভেবেছিল যে একা একজন মহিলা, বুঝতেই পারছেন, আর সাথে একখানা ছোটো বাচ্চা, তো যদি কিছু হয়ে যায় খারাপ কিছু, তাই জন্য রোহানের মা ভাবলো যে ওই মহিলাটাকে বলে দেখুক যে মহিলাটা রোহানের মার সাথে আসে কি না। তো রোহানের মা মহিলাটাকে বলে দেখলো যে আপনি কি আমার সাথে আসবেন? তা রোহানের ওই মহিলাটা কোনো উত্তর দিল না রোহানের মার কথায়। রোহানের মা আবার জিজ্ঞেস করলো যে আপনি কি আমার সাথে আসতে চান, আপনি কি আমার সাথে আসবেন, আপনি কি অরবিন্দ পল্লীর দিকে যাচ্ছেন, আমরা সেই দিকেই যাচ্ছি, আপনি যদি চান আমাদের সাথে আসতে পারেন। এরকম বারবার বলছে রোহানের মা, কিন্তু ওই যে আত্মাটা রয়েছে সে কোনো উত্তরই দিচ্ছে না, এতে কোনো উত্তর নেই তার। এবারে সেই আত্মাটা কোনো উত্তর দিচ্ছে না সেই মহিলাটা। এবারে রোহানের মা আবার হেঁটে যাচ্ছে, ভাবছে কোনো পাগল টাগল হবে হয়তো। এবারে সেই সেই মহিলাও না আবার পিছনে পিছনে হেঁটে যাচ্ছে, ঠিক আছে। এবারে যতবার রোহানের মা থামে সেই মহিলাও থামে, যতবার রোহানের মা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে সেই মহিলাও এগিয়ে যাচ্ছে। এইবারে রোহানের মার না সন্দেহ হয়েছে। এবারে রোহানের মা বলে, আপনি কে? আপনার ঘোমটাটা উঠান তো দেখি, ঠিক আছে। তো এইবারে মহিলাটা কোনো উত্তর দিচ্ছে না সেই। এবারে না রোহানের মার ভয় পেয়ে মানে ভয় পেয়ে যাচ্ছে আস্তে আস্তে আরও বেশি। রোহানের মার পুরো গা ভার হয়ে রয়েছে। এইবারে না আস্তে করে এরমভাবে মহিলাটাকে বারবার বলার পর, ঠিক আছে, মহিলাটা আস্তে করে এরমভাবে ঘোমটাটা উঠাচ্ছে, ঠিক আছে, এরমভাবে ঘোমটাটা উঠাচ্ছে। এবারে ঘোমটাটা যেই সরালো, সেই মানে দৃশ্যটা দেখে রোহানের মার, ঠিক আছে, এমন অবস্থা হলো আপনাদের বলতে পারবো না। ঘোমটা টড়িয়ে কী দেখলো জানেন? রোহান যতটুকু বলেছে যে রোহানের মা রোহানের ওই দৃশ্য দেখে রোহানের মা রোহানের চোখ আটকে নিয়েছে, আর রোহান যেইটুকুনি দেখেছে এই আঙুলের ফাঁকার দিয়েই দেখেছে, ঠিক আছে। দেখছে রোহানের মা, আর রোহান গল্পটা বলেছে আমাকে, রোহানও দেখেছে এইটুখানি, যে এই যে এই জায়গাটার দিয়ে না এইটুখানি শুধু এইটুখানি বাকি, এইটুখানি যে মানে মুখ শুধু বাকি, বাদ বাকি পুরো মুখ পোড়া, পুরো মুখ পোড়া, গলা টলা সব পুড়ে গেছে, মনে হচ্ছে যেন উনি পুরো পুড়ে গেছে। এইবারে না ওই মহিলাটা মিচকি একটা হাসি দিল, মানে মিচকি একটা হাসি দিয়ে ওই মানে এই জায়গা দিয়ে হাসিটা দিয়েছে তো গালটা ঠিক এতটা এসে গেছে, এইরকমভাবে যেইটুকুনি আমাকে রোহান বলল এতটা এসে গেছে। এইবারে না হঠাৎ করে মহিলাটা আস্তে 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 বাঁশবাগানের উপরে বেয়ে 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 উঠে গেল। উঠে এবারে রোহানের মা তো আর কোথাও যেতে পারছে না। এবারে রোহানের মা জ্ঞান হারাবে কি, রোহান ওইখানটা রয়েছে, রোহানের মা তাও সাহস নিয়ে ওইখানটা দাঁড়িয়ে রয়েছে আস্তে আস্তে, মানে হাঁটতে পারছে না আর, আস্তে আস্তে হাঁটবে কিছু করতে পারছে না, ওইখানটা দাঁড়িয়ে রয়েছে আর ওই দৃশ্য দেখে যাচ্ছে যে এরম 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 করে ওই মহিলাটা বেয়ে বেয়ে বাঁশ গাছ বেয়ে বেয়ে আস্তে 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 উঠছে। এবারে হঠাৎ করে দূর দিয়ে সাইকেলের বেলের আওয়াজ পেলো, সাইকেলের বেলের আওয়াজ হলো। এইবারে রোহানের মা ভাবছে কেউ হয়তো আসছে। এবারে রোহানের মা না বাঁচাও বাঁচাও বলে চিল্লাচ্ছে, ঠিক আছে, চিল্লেছে। এইবারে দেখছে তিন চারজন লোক জাল নিয়ে আসছে। জাল নিয়ে মানে ও তখনকার দিনে রাত্রেবেলা সবাই কিন্তু জালে বেরোতো, এখনও হয়তো অনেকে বেরায় কিন্তু খুব কম, তখনকার দিনে অনেক বেশি পরিমাণে বেরাতো। তো জাল জাল করে ফিরে আসছে। এইবারে না সাইকেলে বলছে কী হয়েছে বৌমা, আর তখনকার দিনে কিন্তু কথাবার্তা অনেক ভালো ছিল লোকের, তো বলছে কী হয়েছে বৌমা, তুমি বাঁচাও বাঁচাও বলে চিল্লাচ্ছ কেন, কেউ কি কিছু করছে নাকি, কিছু হয়েছে, কেউ কি ডিস্টার্ব করছে, জ্বালাতন করছে? তো এইরকম বলছে।
তো বলছে যে উনি মানে রোহানের মা না কাঁপছে, কিছু বলতে পারছে না, কি বলবো, ওই রকম দৃশ্য দেখার পর কে কী বলতে পারে। ওরা না ওদের মধ্যে না চারজনই বুঝতে পেরেছে কিছু একটা হয়েছে বাঁশবাগান সামনে। তো বলছে তোমার বাড়ি কোথায়? বলছে অরবিন্দপল্লী, শুধু এইটুকুনি বলছে এইরকম। তো রোহানের মাকে অরবিন্দপল্লীতে বাড়িতে ওরা ছেড়ে দিয়ে চলে যায়। এবারে রোহানের মা সব কথা বলে ঘরে, সেদিন রাত্রে কিছু বলতে পারেনি, সেই দিন রাত্রে রাতটা চলে গেল, সকালবেলা সব কথা বলে সবাইকে। তো তা তারপরে ওঝা বাড়িতে নিয়ে যাওয়া হয়, ঠাকুর বাড়ির দিয়ে ঝাড়ানো ঠাড়ানো হয়, রোহানের মাকে ঝাড়িয়ে ঠাড়িয়ে নিয়ে আসে। তারপরে রোহানের মা ঠিক হয়ে যায়। প্রায় দু থেকে তিন দিন এরকম জ্বর ছিল, ঠিক আছে, তারপরে পুরো একদম ঠিকঠাক হয়ে যায়। তো আমি যখন নাকি এই ঘটনাটা শুনেছিলাম আমার তো সত্যি খুব ভয় লেগেছিলো। যেইটুকুনি সত্যি সেইটুকুনি বলেছি, তাতে ঘটনা আমার ছোটো হোক আমার কিছু যায় আসে না, ঠিক আছে। এইটুকুনি আজকের গল্প ছিল, যেইটুকুনি সত্যি সেইটুকুনি বলেছি, এর মধ্যে কোনো বানাবো না, কিচ্ছু করবো না, যেইটুকুনি সত্যি ঘটনা সেইটুকুনি বলেছি, আর ভিডিও কোনো বাড়াবো না, এইটুখানি। তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, এইটুকুনি বলবো। তো সত্যি কথা বলতে এটা কিন্তু খুব ইন্টারেস্টিং কথা যে তোমাদের সামনে একজন মহিলা ওই রকমভাবে বাঁশ বাঁশ গাছ বেয়ে বেয়ে উঠছে, আর হাতে মেহেন্দি পরা, ঠিক আছে, লাল শাড়ি পরা, আর পোড়া পুরো এইটুখানি জায়গা বাদ দিয়ে সব পোড়া, ওইটা দেখে কিন্তু আমার তো খুবই ভয় আসতো। আমি ওইখানটা হয়তো অজ্ঞান হয়ে যেতাম। রোহানের মা কিন্তু অনেক সাহসী যে উনি ওইখানটা মানে স্টে করেছিল, দাঁড়িয়েছিল। আমি হলে তো ওইখানটাই অজ্ঞান হয়ে যেতাম, যেটা সত্যি কথা। তো এইটুকুনি আজকের গল্প ছিল। যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করো, লাইক করো। আমি জানি তোমরা সবাই দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করো। আর ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না দাদা, প্লিজ দাদা দিদি যেই হও, কাকা কাকি, প্লিজ সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, ইউটিউব তোমাদের কাছ থেকে কোনো টাকা নেবে না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও, তাইলে খুব ভালো হবে। আর টার্গেট আছে ওয়ান কে সাবস্ক্রাইবারের, তো প্লিজ প্লিজ এটা কমপ্লিট করে দাও। এখন দুশো একষট্টিটা সাবস্ক্রাইবার আছে, কিছুদিনের মধ্যেই হয়েছে। তো ধন্যবাদ সেটা করার জন্য যারা আমার সাবস্ক্রাইবার আছে, যদি ভিডিওটা দেখে থাকো তাদেরকে thank you. তো প্লিজ সাবস্ক্রাইব করে দাও।